আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় JLPT Japanese ল্যাঙ্গুয়েজ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখব Minna no Nihongo বইয়ের সতেরোতম লেসনের ভোকাবুলারি সমূহ। বন্ধুরা, Minna no Nihongo বইয়ের প্রত্যেকটি লেসনের ভোকাবুলারিগুলা খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্ব।
বন্ধুরা, এই লেসনের প্রথম ভোকাবুলারিটি হচ্ছে ওবোয়েমাস। ওবোয়েমাস মানে মনে রাখা। ওবোয়েমাস মানে মনে রাখা, রিমেম্বার। এটা কেমন? এটা হচ্ছে কারে ওয়া তানগো ও ওবোয়েমাস, মানে হচ্ছে কি সে শব্দ মনে রাখে। কারে ওয়া তানগো ও ওবোয়েমাস। তানগো, তানগো মানে হচ্ছে শব্দ। ওয়াসুরেমাস, ওয়াসুরেমাস মানে হচ্ছে ভুলে যাওয়া, ফরগেট। ওয়াসুরেমাস। কানোজো ওয়া নামায়ে ও ওয়াসুরেমাসতা মানে হচ্ছে কি সে নাম ভুলে গেছে। ওয়াসুরেমাস মানে ভুলে যাওয়া, কোনো কিছু ভুলে যাওয়া। নাকুশিমাস, নাকুশিমাস মানে হচ্ছে হারানো, লস, কোনো কিছু হারিয়ে ফেলা, নাকুশিমাস। তোমোদাচি ওয়া সাইফু ও নাকুশিমাসতা মানে হচ্ছে কি বন্ধু ওয়ালেট হারিয়ে ফেলেছে, বন্ধু মানি ব্যাগ হারিয়ে ফেলেছে। এখানে সাইফু, সাইফু মানে হচ্ছে মানি ব্যাগ বা ওয়ালেট। তো নাকুশিমাস, তোমোদাচি ওয়া সাইফু ও নাকুশিমাসতা, বন্ধু মানি ব্যাগ হারিয়ে ফেলেছে। হারাইমাস, হারাইমাস মানে হচ্ছে পরিশোধ করা। হারাইমাস, ধরুন আমরা রেস্টুরেন্টে গিয়েছি তিন চারজন মিলে, তো আমরা খাওয়া দাওয়ার পরে যে বিল পরিশোধ করি সেটাই হচ্ছে হারাইমাস, মানে পরিশোধ করা। ওতোতো ওয়া ওকানে ও হারাইমাস মানে হচ্ছে কি ছোট ভাই টাকা পরিশোধ করবে। ওতোতই ওয়া ওকানে ও হারাইমাস মানে ছোট ভাই টাকা পরিশোধ করবে বা বিল পরিশোধ করবে। কাইশিমাস, কাইশিমাস মানে হচ্ছে ফেরত দেওয়া। কাইশিমাস ফেরত দেওয়া, রিটার্ন। কাইশিমাস। ইমোতো ওয়া হন ও কাইশিমাস, ছোট বোন বই ফেরত দেয়। ইমোতো ওয়া হন ও কাইশিমাস মানে কি ছোট বোন বই ফেরত দেয়।
দে কাকে মাস, দে কাকে মাস অর্থ বাহিরে যাওয়া। দে কাকে মাস অর্থ কি? বাহিরে যাওয়া, গো আউট। দে কাকে মাস। কারে ওয়া ইমা দে কাকে মাস মানে সে এখন বাইরে যাচ্ছে। কারে ওয়া ইমা দে কাকে মাস, সে এখন বাইরে যাচ্ছে। নুগি মাস, নুগি মাস মানে হচ্ছে কাপড় খোলা। নুগি মাস টেক অফ, নুগি মাস কাপড় খোলা। ওয়াতাশি ওয়া কুৎসু ও নুগি মাস, এখানে কুৎসু, কুৎসু মানে কি? জুতা, আমি জুতা খুলছি। ওয়াতাশি ওয়া কুৎসু ও নুগি মাস, আমি জুতা খুলছি। মোত্তে ইকিমাস মানে নিয়ে যাওয়া, টেক সামথিং মানে কোনো পণ্য, কোনো প্রোডাক্ট নিয়ে যাওয়া। মোত্তে ইকিমাস। সেন্সেই ওয়া কাবান ও মোত্তে ইকিমাস মানে শিক্ষক ব্যাগ নিয়ে যাচ্ছেন। সেন্সেই ওয়া কাবান ও মোত্তে ইকিমাস মানে হচ্ছে কি শিক্ষক ব্যাগ নিয়ে যাচ্ছেন। মোত্তে কিমাস, মোত্তে কিমাস মানে নিয়ে আসা। মোত্তে কিমাস নিয়ে আসা, ব্রিং সামথিং। মোত্তে কিমাস। হাহা ওয়া মিজু ও মোত্তে কিমাস, মা পানি নিয়ে আসেন। হাহা ওয়া মিজু ও মোত্তে কিমাস, মিজু মানে কি? পানি। হাহা মা, মা পানি নিয়ে আসেন। শিনপাই সীমাস, শিনপাই সীমাস মানে কি? চিন্তিত হওয়া, চিন্তা করা, দুশ্চিন্তা করা, ওরি। তো শিনপাই সীমাস মানে চিন্তা করা, দুশ্চিন্তা করা। চিচি ওয়া শিগত ও শিনপাই সীমাস, বাবা কাজ নিয়ে চিন্তা করেন। চিচি ওয়া শিগত ও শিনপাই সীমাস, বাবা কাজ নিয়ে চিন্তা করেন, কাজ নিয়ে বাবা চিন্তিত আছেন। জানগিও সীমাস, জানগিও সীমাস মানে ওভারটাইম, ওভারটাইম কাজ, ওয়ার্ক ওভারটাইম। বন্ধুরা, যারা জাপানে গিয়ে পড়ালেখার পাশাপাশি কাজ করবেন বা যারা ওয়ার্ক ভিসায় গিয়ে ওখানে কাজ করবেন, তো জানগিও সীমাস এই কথাটার সাথে, এই শব্দটার সাথে আপনারা অনেক বেশি পরিচিত হবেন। তো সেজন্যই এটা ভালো করে মনে রাখুন। জানগিও সীমাস মানে হচ্ছে কি ওভারটাইম কাজ, ওভারটাইম করা আর কি। কানোজো ওয়া মাইনিচি জানগিও সীমাস মানে সে প্রতিদিন ওভারটাইম করে। কানোজো ওয়া মাইনিচি জানগিও সীমাস মানে সে প্রতিদিন ওভারটাইম করে।
সুচ্চ সীমাস মানে হচ্ছে কি অফিসের কাজে বাহিরে যাওয়া, দেশের বাইরে যাওয়া। সুচ্চ সীমাস। চিচি ওয়া ওসাকা এ সুচ্চ সীমাস, বাবা ওসাকায় অফিসিয়াল সফরে যাচ্ছেন। চিচি ওয়া ওসাকা এ সুচ্চ সীমাস, বাবা অফিসিয়াল কাজে সফরে যাচ্ছেন। নমিমাস, মূলত নমিমাস অর্থ পান করা। তো এখানে কুসুরি ও নমিমাস মানে হচ্ছে কি ওষুধ খাওয়া। নমিমাস, কুসুরি ও নমিমাস ওষুধ খাওয়া বা টেক মেডিসিন। বকু ওয়া কুসুরি ও নমিমাস, বকু ওয়া কুসুরি ও নমিমাস মানে কি আমি ওষুধ খাই। বকু, বন্ধুরা ওয়াতাশির আরেকটি সিমিলার শব্দ হচ্ছে বকু। বকু ওয়া কুসুরি ও নমিমাস মানে হচ্ছে আমি ওষুধ খাই। হাইরিমাস, হাইরিমাস মানে হচ্ছে মূলত হাইরিমাস মানে প্রবেশ করা। ওপুরো নি হাইরিমাস মানে হচ্ছে গোসল করা, টেকে বাত। ওপুরো মানে হচ্ছে কি, ওপুরো মানে হচ্ছে গোসল করা। তো ওপুরো নি হাইরিমাস। ওয়াতাশি ওয়া ইয়োরোনি ওপুরোনি হাইরিমাস, আমি রাতে গোসল করি। ওয়াতাশি ওয়া ইয়োরোনি ওপুরোনি হাইরিমাস মানে আমি রাতে গোসল করি। তাইসেৎসু না, এটি হচ্ছে না অ্যাডজেক্টিভ। তাইসেৎসু এটি হচ্ছে না অ্যাডজেক্টিভ, এর অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। তাইসেৎসু না গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট। তাইসেৎসু না। করে ওয়া তাইসেৎসু না হন দেশ, এটা গুরুত্বপূর্ণ বই। করে ওয়া তাইসেৎসু না হন দেশ, এটা গুরুত্বপূর্ণ বই। দাইজোবু, দাইজোবু না, এটাও একটি না অ্যাডজেক্টিভ। দাইজোবু মানে হচ্ছে কি ঠিক আছে বা অল রাইট। দাইজোবু না, দাইজোবু না। কারে ওয়া দাইজোবু দেশ মানে সে ঠিক আছে। কারে ওয়া দাইজোবু দেশ, সে ঠিক আছে। আবু নাই, আবু নাই মানে হচ্ছে বিপজ্জনক বা ডেঞ্জারাস। আবু নাই। কোকো ওয়া আবু নাই দেশ, এটি বিপজ্জনক। কোকো ওয়া আবু নাই দেশ, এটি এই জায়গাটি বিপজ্জনক। কিন এন, কিন এন মানে হচ্ছে ধূমপান নিষেধ। কিন এন নো স্মোকিং। কিন এন মানে ধূমপান নিষেধ। কোন হেয়া ওয়া কিন এন দেশ, কোন হেয়া ওয়া কিন এন দেশ, এই ঘরটি মানে এই ঘরে ধূমপান করা নিষেধ। এই ঘরটিতে ধূমপান করা নিষেধ। কোন হেয়া ওয়া কিনেন দেশ, এই ঘরে ধূমপান নিষেধ।
হোকেনশো, হোকেনশো মানে হচ্ছে স্বাস্থ্য বীমা কার্ড। হোকেনশো। বন্ধুরা, যারা জাপানে যাবেন, জব বিষয় হোক অথবা স্টাডি বিষয়, সবার জন্য এই হোকেনশো কার্ডটি অবশ্যই করা বাধ্যতামূলক। হোকেনশো, হোকেনশো মানে হচ্ছে স্বাস্থ্য বীমা কার্ড। হাহা ওয়া হোকেনশো ও মোত্তে ইমাস, মা স্বাস্থ্য বীমা কার্ড সাথে রেখেছেন। অপুরো, অপুরো মানে হচ্ছে গোসল করা বা বাথ। অপুরো। চিচি ওয়া অপুরো গা সুকিদেস, বাবা গোসল করতে ভালোবাসেন। উওয়াগি, উওয়াগি মানে হচ্ছে জ্যাকেট। উওয়াগি জ্যাকেট, শীতের পোশাক, জ্যাকেট। কানোজো ওয়া উওয়াগি ও কিমাস, সে জ্যাকেট পরেছে। কানোজো ওয়া উওয়াগি ও কিমাস, সে জ্যাকেট পরেছে। সীতাগি, সীতাগি মানে হচ্ছে আন্ডারওয়্যার, অন্তবাস। সীতাগি আন্ডারওয়্যার। ইমোতো ওয়া সীতাগি ও কাইমাস্তা মানে ছোট বোন আন্ডারওয়্যার কিনেছে। নি সান নিচি মানে হচ্ছে দুই তিন দিন। নি সান নিচি দুই তিন দিন। তোমোদাচি ওয়া নি সান নিচি ইয়াসুমিমাস, বন্ধু দুই তিন দিন ছুটিতে থাকবে। তোমোদাচি ওয়া নি সান নিচি ইয়াসুমিমাস, বন্ধু দুই তিন দিন ছুটিতে থাকবেন। মাদেনি, মাদেনি মানে হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে। মাদেনি। সেন্সেই ওয়া গোজি মাদেনি গাক্কো নি কিমাস, শিক্ষক পাঁচটার মধ্যে স্কুলে আসবেন। সেন্সেই ওয়া গোজি মাদেনি গাক্কো নি কিমাস, শিক্ষক পাঁচটার মধ্যে স্কুলে আসবেন। দেশকারা, দেশকারা মানে হচ্ছে তাই। আমে দেশকারা কারে ওয়া দেকাকে মাসেন মানে বৃষ্টি হচ্ছে তাই সে বাইরে যাচ্ছে না। আমে দেশকারা কারে ওয়া দেকাকে মাসেন, বৃষ্টি হচ্ছে সেজন্য সে বাইরে যাচ্ছে না। দৌশিমাস্তাকা, দৌশিমাস্তাকা কি হয়েছে? দৌশিমাস্তাকা কি হয়েছে? নোদো, নোদো মানে হচ্ছে গলা। নোদো, নোদো মানে গলা। কারে ওয়া নোদো গা ইতাই দেশ, কারে ওয়া নোদো গা ইতাই দেশ, তার গলা ব্যথা করছে। কারে ওয়া নোদো গা ইতাই দেশ, ইতাই মানে হচ্ছে ব্যথা করা।
গা ইতাই দেশ মানে ব্যথা করছে। হাহা ওয়া ওনাকা গা ইতাই দেশ, হাহা ওয়া ওনাকা গা ইতাই দেশ, মায়ের পেট ব্যথা করছে। কাজে, কাজে মানে হচ্ছে সর্দি, কাজে কোল্ড বা ফ্লু, কাজে মানে হচ্ছে সর্দি। কানোজো ওয়া কাজে ও হিকিমাস্তা, তার সর্দি লেগে গেছে। কানোজো ওয়া কাজে ও হিকিমাস্তা, তার সর্দি লেগে গেছে। সোরেকারা, সোরেকারা এবং উপরন্ত, সোরেকারা এবং উপরন্ত। চিচি ওয়া কুসুরি ও নমি মাস্তা মানে বাবা ওষুধ খেয়েছে, সোরেকারা নেমাস্তা তারপর ঘুমিয়েছেন। বাবা ওষুধ খেয়েছেন তারপর ঘুমিয়েছেন, এজন্য ব্যবহার করব সোরেকারা। ওধাই জিনি, ওধাই জিনি মানে সাবধানে থাকুন, টেক কেয়ার। ওধাই জিনি সাবধানে থাকুন।
বন্ধুরা, দেখতে দেখতে ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বন্ধুরা, যদি আমাদের ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।